ঢাকার গুলশানের দুই নম্বরে অবস্থিত আমিন মোহাম্মদ গ্রুপের খুব সুন্দর সুন্দর গরুগুলি, এগুলো তাদের নিজেদের খামারেই লালিত। এখানে অসাধারণ কালেকশন ছিল। তারা প্রতিবারই এরকম বেশ কিছু গরু এবং মহিষ কোরবানি দেয় এবং এর মধ্যে প্রায় সবগুলাই ছয়শো কেজি প্লাস ওজন থাকে এবং কিছু এক টনের উপরেও থাকে। গত দুই বছর তাদের এখানে উট ছিল, এবার কোনো উট ছিল না। উপভোগ করতে থাকুন ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। ইনশাআল্লাহ এরকম এবছরের কোরবানির যে এক্সক্লুসিভ গরুগুলা ছিল ঢাকার বিভিন্ন স্থানে যে এক্সক্লুসিভ গরুগুলো কোরবানি দেওয়া হয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এছাড়াও কিছু কোরবানির ভিডিও দেওয়ার চেষ্টা করব। Thank you. Like, share and subscribe.